ইগো নয় সম্পর্কটাই দামি যেখানে মানুষ থাকবে সেখানে সম্পর্ক থাকবে আর যেখানে সম্পর্ক থাকবে সেখানে ভুল বুঝাবুঝিও আসবে এটাই বাস্তব কারণ আমরা কেউই নিখুঁত নই আমরা প্রত্যেকে নিজের মতো করে ভাবি অনুভব করি প্রতিক্রিয়া দিই তাই কোনো না কোনো মুহুর্তে মনের ভেতর জমে থাকা না বলা কথাগুলো অভিমান প্রত্যাশা কিংবা কষ্ট সব মিলে একটা দূরত্ব তৈরি করে দেয় সেখান থেকেই জন্ম নেয় ভুল বুঝাবুঝি একটা সময় ছিল যখন কথায় কথায় ঘন্টার পর ঘণ্টা কথা হতো একে অপরের ছোট্ট ছোট্ট বিষয়ও শেয়ার করা হতো অথচ আজ শুধুই নিরবতা কেউ কারো খোঁজ নেয় না কেমন আছো এই ছোট্ট কথাটাও হারিয়ে যায় অহংকারের ভেতর দুজনেই হয়তো অপেক্ষা করে কে আগে বলবে কিন্তু না কেউই এগিয়ে আসে না কারণ আমরা এখন সম্পর্কের চেয়ে নিজের ইগোটাকেই বেশি ভালোবাসি কিন্তু সত্যিই কি তাই হওয়া উচিত একটা মুহূর্তের রাগ একটু অভিমান কিংবা একটা ভুল শব্দের জন্য কি বছরের পর বছর তৈরি হওয়া সম্পর্কটা ভেঙে যেতে দেওয়া যায় একটু ভেবে দেখুন যাদের সঙ্গে আজ কথা বলা বন্ধ তারা কি সত্যিই এমন অপরাধ করেছে যে ক্ষমা করা যায় না নাকি আমরা নিজের আত্মমর্যাদার নামে হৃদয়ে দরজাটা আটকে রেখেছি সম্পর্ক মানে শুধু খুশির মুহূর্ত নয় মানে একসাথে কষ্ট ভাগ করে নেওয়া মানে একজন আরেকজনের পাশে দাঁড়ানো মানে ভুল বুঝলেও বোঝার চেষ্টা করা একবার না দুবার নয় বারবার চেষ্টা করা কারণ যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কেউ লড়াই করে সেটাই প্রকৃত সম্পর্ক ইগো বলে দেয় আমি কেন আগে বলবো ভালোবাসা বলে তুই কষ্টে আছিস আমি থাকতে পারছি না ইগো সম্পর্ক শেষ করে দেয় ভালোবাসা সম্পর্ক টিকিয়ে রাখে জীবনটা খুবই ছোটো সময়ের চাকা থেমে থাকে না অনেক সময় আমরা যাদের দূরে ঠেলে দিই পরে আর ফিরে পাই না তখন শুধু আফসোস থাকে ইচ্ছে করলে একটু বললেই পারতাম একটু কাছে গেলেই হয়তো আবার সব আগের মতো হয়ে যেত কিন্তু ততক্ষণে হয়তো দেরি হয়ে যায় তাই ভুল বুঝাবুঝি হলে মুখ ফিরিয়ে নেওয়া নয় পাশে এসে বলা উচিত চলো বসি কথা বলি আমরা তো একে অপরকে হারাতে চাই না বিশ্বাস করুন একটা সত্যিকারের সম্পর্ক হাজারটা যুক্তির চেয়ে অনেক বেশি মূল্যবান ইহ দিয়ে জয় পাওয়া যায় কিন্তু সেই জয়ে হৃদয়ের কোনো শান্তি থাকে না আর সম্পর্ক দিয়ে পাওয়া যায় এমন এক ভরসা যা সারা জীবনের জন্য হয়ে ওঠে আশ্রয় তাই সম্পর্ক থাকলে ভুল বোঝাবুঝি হবেই কিন্তু সেটা মিটিয়ে নেওয়ার নামই তো ভালোবাসা ইগো নয় সম্পর্কটাই বেশি দামি